মেসি নয়, রোনাল্ডোই সর্বকালের সেরা। Manchester-এর রং নীল নয়, লাল। প্যালেস্তাইনকে মুক্ত করা হোক, এমনই কিছু বিতর্কিত মন্তব্য করে বসেছেন এমন একজন ফুটবলার যাকে নিয়ে এই মুহূর্তে বিশ্ব ফুটবলের হেডলাইন তৈরি হয়। জানেন তিনি কে? তিনি হলেন কিলিয়ান এমবাপ্পে। হ্যাঁ, কিলিয়ান এমবাপ্পের এক্স হ্যান্ডেল থেকেই এমন সব বিতর্কিত পোস্ট উঠে আসছে। কিলিয়ান এমবাপ্পে বর্তমানে রিয়াল মাদ্রিদে খেলছেন। বিশ্ব ফুটবলের অন্যতম সেরা সুপারস্টার হিসেবে উঠে এসেছেন এই ফরাসি তারকা। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে তিনি কেন এরকম মন্তব্য করতে গেলেন নিজের সোশ্যাল মিডিয়ায়, যেখানে লিওনেল মেসির সাথে কয়েক বছর তিনি খেলেছেন প্যারিস সেন্ট জার্মাইনে, সেখানে তিনি নিজের সোশ্যাল মিডিয়ায় মেসির একটি কান্নার ছবি পোস্ট করে বলেছেন রোনাল্ডোই হলো সর্বকালের সেরা। কেন তিনি প্যালেস্তাইন এবং ইসরায়েলের এই বিতর্কিত রাজনৈতিক সমস্যায় নিজের মন্তব্য রেখেছেন? কেন ম্যানচেস্টার ইউনাইটেডকে সমর্থন করছেন রিয়াল মাদ্রিদের এই তারকা? এমনই সব বিতর্কিত পোস্ট নিয়ে প্রশ্ন তুলেছেন সমর্থকরা। তবে যে খবর সামনে আসছে তাতে বোঝা যাচ্ছে কেন এমনটা হয়েছে। যা খবর, কিলিয়ান এমবাপ্পের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। হ্যাঁ, কিলিয়ান এমবাপ্পে যার এক্স হ্যান্ডেলে চোদ্দ দশমিক চার মিলিয়ন ফলোয়ার রয়েছে, তার সেই অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছে এবং হ্যাক করার পর থেকে এই ধরনের পোস্ট সামনে আসছে। তবে এই পোস্টগুলি নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং ফুটবল প্রেমী থেকে শুরু করে নেটিজেনরা তারা প্রত্যেকে এই পোস্টগুলিকে নিয়ে মজার মজার মিম এবং জোকস তৈরি করছেন। তবে নিঃসন্দেহে কিলিয়ান এমবাপ্পে এই বিষয়ে ব্যবস্থা নিয়েছেন। কিলিয়ান এমবাপ্পে অল্প বয়সে বিশ্বকাপ জিতেছেন, প্রায় সমস্ত ট্রফি নিজের দখলে রেখেছেন। এখন রিয়াল মাদ্রিদের মতো বিশ্বসেরা ক্লাবে তিনি খেলছেন এবং সেখানে দাঁড়িয়ে এমবাপ্পের এই পোস্টগুলি নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে বিতর্ক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।